আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সামনে খুবই মজাদার একটি বিকেলের নাস্তা নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে আমার আজকের এই বিকেলের নাস্তা রেসিপিটি। চলুন তাহলে দেখে নিই বিকেলের নাস্তা রেসিপি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। আমি এখানে দেখুন সিদ্ধ চাল নিয়েছি, আর সিদ্ধ চালটা 2-3 ঘন্টার মতো ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এই যে দেখুন একটা ঘন পেস্ট তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে একটু চামিচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি বেটারটা কতটা ঘন করে নিয়েছি। তারপর এই যে আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি আমি বেশি করে কাঁচামরিচ কুচি, নিয়েছি আমি বেশি করে ধনে পাতা কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তারপর আমি পেঁয়াজের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর এই যে এখানে একটি ডিম আছে, তো বিকেলের নাস্তাটা আজকে ডিম দিয়ে তৈরি করব, সেজন্য ডিমটা একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, লবণ হলুদের গুঁড়োটা দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ, যাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন ইনশাল্লাহ। তারপর এই যে দেখুন পেঁয়াজ কাঁচামরিচের সাথে এখন আমি ধনে পাতাটাও ভালো করে মেখে নিচ্ছি। তো এই যে দেখুন পেঁয়াজ ধনে পাতা কাঁচামরিচ ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এগুলো এখন আমি বেটারের উপরে সম্পূর্ণ ঢেলে দিলাম। তারপর এখন একটি ডিমও ভেঙে দিব। বিকেলের এই মজাদার নাস্তাটা যারা একটু ঝাল প্রেমিক তাদের কাছে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো এই যে দেখুন ডিমটা দেওয়ার পর আমি সব কিছুর সাথে আগে থেকে ব্লেন্ডার করে নেওয়া বেটারটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে কোনো পানি দিব না, বেটারটা একটু ঘনই হবে, সেজন্য পানি এক্সট্রা আর ইউজ করা দরকার নেই। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ বেটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে রেখেছিলাম। এখন আমি প্যানের মধ্যে দিয়ে নিব পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেল কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু তেল দিলেই হয়ে যাবে। এখন প্যানের মধ্যে তৈরি করে নেওয়া সে বেটারগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন বোলটা এখন হাতের সাহায্যে খুব ভালো করে কাচিয়ে নিচ্ছি। আমার বাসায় তো প্রায় এই নাস্তাটা বানানো হয়, বিশেষ করে শীতকালে, কারণ আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমি অনেক পছন্দ করি এই নাস্তাটা। তো এই যে দেখুন এখন ঢাকনা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি অপেক্ষা করব। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে থাকবে। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ তৈরি করা হয়ে গেছে খুবই মজাদার বিকেলে নাস্তার রেসিপি। আমি একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছি কতটা নরম এবং সফট হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।